আল্লাহ যে কইলেন পর্দা করো, কেন করমু? আল্লাহ কইছেন পর্দা করো, আমার প্রশ্ন হইল কেন করমু? এই কেনটার জবাবটা দিলে ওই আমার ওয়াজটা শেষ। পর্দা কেন করবো, এটার কারণ অনেকটা, আমি গণ্যে গণ্যে একটা একটা করে কই, শোনেন আপনারা, আমি কিতাব থেকে যা পাইছি তা বলবো। কিতাব তালাশ করে পাইছি পর্দা কেন করব। কোন বেফর্দা মহিলা যারা, এরার ঠিকানা জাহান্নাম, পর্দানিশীন মহিলা এরার ঠিকানা জান্নাত। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমান মহিলাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতও পৌঁছাইবার লাগি পর্দার হুকুম দিছেন। এক কারণ, ব্যাখ্যা দিমু পরে, খালি নামটাইন কই। 2 নম্বর, বেফর্দা মহিলা যারা, এরার বদনজর লাগে। পর্দানিশীন মহিলা যারা, এরা বদনজর থেকে হেফাজত হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমান মহিলা গোষ্ঠীরে বদনজর থেকে বাঁচাইয়া এদেরকে হেফাজত করার জন্য পর্দার হুকুম দিছেন। কয় কারণ? কয়টা গেছে? দুইটা। 3 নম্বর, বেফর্দা মহিলা যারা, এরার দাম মান যায়। পর্দানিশীন মহিলা যারা, এরার মান সম্মান রক্ষা পায়। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমান মহিলাদের মান সম্মান রক্ষা করার জন্য পর্দার হুকুম দিছেন। কয়টা গেল? তিনটা। কন্যা কয়টা গেছে? 4 নম্বর, বেপর্দা মহিলা যারা, এরার দাম কমে। পর্দানিশীন মহিলা যারা, এরার দাম বাড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমান মহিলাদের দাম বাড়াইবার লাগি পর্দার হুকুম দিছে। কয়টা গেছে? কয় না জোরে কন, সবাই কইয়ান চারটা। 5 নম্বর, বেপর্দা মহিলা যারা, এরার জান যায়। পর্দানিশীন মহিলা যারা, এরার জানের হেফাজত হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমান মহিলাদের জানের হেফাজতের জন্য পর্দার হুকুম দিছে। কয়টা গেল? কয়েন কয়টা গেছে? পাঁচটা। 6 নম্বর, বেপর্দা মহিলা যারা, বেপর্দা মহিলা যারা, এদের ঘরে অধিকাংশ কুসন্তান হয়, অধিকাংশ কুসন্তান হয়। পর্দানিশীন মহিলা যারা, এরার ঘরে অধিকাংশ সুসন্তান হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলাদেরকে সুসন্তান দান করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পর্দার হুকুম দিছে। কয়টা গেল? আরো দূরে কোন কয়টা গেল? আমি 6টা কারণ আপনার কিতাব থেকে বাইর করি আপনাদেরকে কইলাম। আরো অনেক কারণ থাকতে পারে, আপনি তালাশ করে যদি ভাইনতে তালাশ করেন গিয়া, আমি তালাশ করি এই পর্যন্ত পাইছি 6 কারণে পর্দার হুকুম। কয় কারণে পর্দার হুকুম? 6টা কারণে পর্দার হুকুম। ভাইয়েরা আমার, এই 6টা কারণ দরকারি না বেদরকারি? আরো দূরে কন। তাহলে বলেন আমরা পর্দা করবো কিনা করবো না? আরো দূরে কন, পর্দা করবো কিনা করবো না? এখন একটা একটা করে ব্যাখ্যা দিই, এটার তো কিন্তু ব্যাখ্যা দিছি না আমি, আমি এগুলার ব্যাখ্যাটা আপনাদের সামনে এখন তুলে ধরি। একটা একটা করে কইমু, আমি সব কয়টা কইতে পারবো না, সময় আমার কম, নির্ধারিত টাইমের ভিতরে তফসির সম্মেলন তো, এই কারণে নির্ধারিত টাইমের ভিতরে আলোচনা শেষ করতে হইব, 1 মিনিট আগেও না 1 মিনিট পরেও না। এই জন্য ভাইয়েরা আমার, আমি শর্টকাটে আলোচনা করবো, জয়টা আলোচনা করতাম পারি। কারণ কয়টা?
আমার সময়ের ভিতরে যয়টা পারি, ওয়টা কইমু। আমার সময়ের ভিতরে যয়টা পারি, ওয়টা কইমু। আর আমার সময় অতিক্রম করে গেলে গিয়া আমি আর আপনাদের সামনে বসা ওই জায়েজ অইতো না, এরা আমারে বসবার সুযোগও দিবেন না, উঠাইয়া লইয়া যাবেন গিয়া। এই জন্য যয়টা পারি। 1 নম্বর আলোচনা, একটা কারণ, বেপর্দা মহিলা যারা, এরার ঠিকানা জাহান্নাম, পর্দানিশীন মহিলা যারা, এরার ঠিকানা জান্নাত। এটা তো আমি কারণ বয়ান করলাম, প্রমাণ কি, দলিল কি? দলিল লাগবো কি না লাগবো না বলেন আপনারা? দলিল ছাড়া কোনো কথা কইলে তো আপনারা গ্রহণ করবেন না। এখানে উলামায়ে কেরাম আছেন, দলিল ছাড়া আমি কেন কথা বলবো? আল্লাহু আকবার। তাইলে শুনেন এখন ভাইয়েরা আমার, বেপর্দা মহিলার ঠিকানা কোনানো? পর্দানিশীন মহিলার ঠিকানা কোনানো? জান্নাত। কেমনে দলিলটা লইন? আমি একটা হাদিস পড়ছিলাম খুতবা পড়িয়া, খুতবা পড়ে সেরে একটা হাদিস পড়ছিলাম আমি আপনাদের সামনে। এই হাদিসটারই তর্জমাটা করব। আল্লাহ মিশকাত শরীফের মধ্যে আছে, বুখারী শরীফের মধ্যে আছে। আল্লাহ রসুলের সাহাবীদের মধ্যে যিনি সবচেয়ে বড় মুহাদ্দিস, হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال, হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনারা কি নবীর হাদিস বিশ্বাস করেন? আরো জোরে কন। 16 আনা না সামান্য? 16 আনা বিশ্বাস করেন না সামান্য বিশ্বাস করেন? আমার নবীর হাদিস শোনেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা বলেন, صنفان من أهل النار। আল্লাহ রসুল বলছেন, দুই দল মানুষ জাহান্নামী। মুসলমানের মধ্যে, কার মধ্যে? বেঈমানের মধ্যে না, মুসলমানের মধ্যে দুই দল মানুষ জাহান্নামী। কয় দল? দুই দল। আপনারা দেখেন দুই দলের মধ্যে আপনারা আছইন নি? এই দুই দলে যাইবার চাননি? দুই দল জাহান্নামী। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর জবান দ্বারা জানাই দিয়েছেন, দুই দল মানুষ মুসলমানের মধ্যে, বেঈমান না, বেঈমান তো 16 আনা জাহান্নামী। আর মুসলমানের মধ্যে দুই দল জাহান্নামী নবী কইন। এই দুইটা দল এমন দুইটা দল, আমার জমানাত এরা ছিল না, আমি নবী দুনিয়াত যতদিন থাকবো এরার জন্ম হইতো না। এক দল বেটাইনদের মধ্যে, আর এক দল বেটাইনদের মধ্যে। কয় দল? দুই দল। এক দল কোন দল? মহিলাদের দল। আরেক দল কোন দল? পুরুষের দল। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর জবান দ্বারা এরা দুই দল জাহান্নামী। একটা লল, আগে পুরুষের দলটা লইন, বেটাইনদের এটা নবী লম্বা করে কইছেন, পুরুষের এটা বাট্টি করে কইছেন। কন صنفان قوم صنفان من أهل الجنة, দুই দল মানুষ আছে এরা জাহান্নামী। لم أرهما قوم معهم سياط كأذناب البقر। বেটাইনদের মধ্যে একটা দল যে, এরা অইল ওই সমস্ত বেটাইন, যেই সমস্ত বেটাইনদের হাতের মধ্যে গরুর লেজের মতো লম্বা লম্বা অস্ত্র থাকবো, রাত্রে দিনে রাস্তাঘাটে মানুষের উপরে আক্রমণ করিয়া লুটপাট করিয়া নিয়া যাইব। কইন এই দলটা আমাদের দেশে আছে কিনা নাই? এরা কারা? ডাকাত, সন্ত্রাসী, যেটাই কইন, এই দলটা জাহান্নামী। আমার নবীর জমানাত এরা ছিল না, নবী দুনিয়ার থেকে যাওয়ানোর পরে এরা জন্ম হইতাছে। আপনারা কইন, কয় এই দলটা আছে নি না নাই? এরপরে কইন 2 নম্বর দল, ونساء كاسيات عاريات مميلات مائلات।
আল্লার রসুলে কইন, সুবহানাল্লাহ, আমি লজ্জা করতাছে, ব্যাখ্যা শরম কি কর তর্জমাটা কইতো, কিন্তু নবী যখন কইছেন, কাজে লজ্জা শরম রাখিয়া অইতো না। মাতইন না যে আপনারা? কইন 2 নম্বর দল যারা জাহান্নামী, এরা অইলো ওই সমস্ত মহিলাদের দল। দেখেন ভালা করে, আপনাদের এলাকাতে এই সমস্ত মহিলা আছে কি না নাই, আমি তো জানিও না আপনাদের এলাকার খবর। আর আমার তো ধারণা শাহজালাল সাহেবের এলাকা, বায়রামপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহির এলাকা, ই এলাকার বেটিন অত খারাপ অইতো না। মাতইন না যে আপনারা? তে আমি কই এর পরে দেখুন, তারপরও তো থাকতো পারে না নি? মা পারে নি না পারে না? 2 নম্বরের দল ওই সমস্ত মহিলারা, যেই সমস্ত মহিলারা কাপড় ফিনছে, নবী কইন, আমি কই না, কাপড় ফিনছে, সারা শরীরে কাপড় ফিনছে, কাপড় ফিন্দেও ল্যাংটা উলঙ্গ। এখন কাপড় ফিন্দে ল্যাংটা, এটার ব্যাখ্যা লাগবো। ব্যাখ্যা আমার মুখে দিলে অইতো না, মুহাদ্দিসিনে ব্যাখ্যা দিছেন। কারণ কাপড় ফিন্দে ল্যাংটা, এটার ব্যাখ্যা অনেকটা। এক ব্যাখ্যা অইলো এমন পাতলা কাপড় ফিনছে, এমন পাতলা কাপড় ফিনছে, কাপড়ের উপরে দিয়া শরীরের চামড়া দেখা যায়। কইন আছে নি না নাই? এমন কাপড় বেটিন্তে ফিন্দে নি না ফিন্দে না? আমরার দেশো মনে হয় এই জাতের বেটিন নাই। কইন আছে কি না নাই? আল্লাহ, পাতলা কাপড়ের জামা ফিনবার লাগি বেটিন্তে ফাঁসি লাগিও মরছে। ফাঁকি জামা, মা, কিরণমালা নাই? পাতলা চামড়া, পাতলা কাপড়, এটার চামড়া, কাপড় ভেদ করে চামড়া দেখা, শরীরের চামড়া দেখা যায়। আল্লার রসুলে কইন, এটা কাপড় ফিন্দেও ল্যাংটা, আর ওই বেটির ঠিকানা জাহান্নাম। এক ব্যাখ্যা। 2 নম্বরের ব্যাখ্যা, পাতলা কাপড় না ফুর কাপড় অই, কিন্তু কাপড়টার জামাটা যে বানাইছে, একবারে টাইট ফিট করে বানাইছে। কয়, এটা কাপড় ফিন্দেও ল্যাংটা, শরীরের গঠন গাঠন মানুষের চোখে প্রকাশ হয়ে যাব। যাইব কি না যাইব না? এটা কাপড় ফিন্দেও ল্যাংটা। দুই ব্যাখ্যা। 3 নম্বর ব্যাখ্যা, পাতলা না কাপড়, কাপড়টা টাইট না, ঢিলা ঢালা, ঢিলা ঢালা কাপড়টা, কিন্তু এরপরেও 14 হাত লম্বা শাড়ি দিয়া এমনভাবে গুছাইয়া গাছাইয়া ফিনছে, পেট দেখা যায়, ফিট দেখা যায়, গলা দেখা যায়, মাথা মুখ ঢাকতে পারে না। কইন এমন শাড়ি আছে কি না নাই? এটা কাপড় ফিন্দেও ল্যাংটা। নিসাউন কাসিয়াতুন আরিয়া। এরপরে আমাদের দেশে দেখুন, খেয়াল করে, আপনাদের এলাকাতে মনে হয় নাই, কারণ বায়মপুরি সাহেবের এলাকা। মাতইন না দি। বুরকা এমনভাবে লাগা, বাপরে বাপ, এত টাইট, বোঝা যায় শরীরটা ফাইট্টা যাইবো গিয়া। এটা আরো আকর্ষণ বাড়াইয়া দেয়। বুরকা লাগানি হয়েছিল আকর্ষণ কমাইবার লাগি, মহিলাদের প্রতি আকর্ষণ কোনো পুরুষের যাতে হয় না। এখন এটা দিয়া সেটা আরো আকর্ষণ বাড়াই দিছে। এরপরে আচ্ছা যাক, তারপরেও লাগাইছিল ঠিক, টাইট অই লাগাও, কোনো অসুবিধা নাই, কিন্তু লাগাইয়া তো সারাটা শরীর ঢাকিয়া রাখতো, সদরঘাট খুলিয়া দিছে।
কোনটা খুলিয়া দিছে? আচ্ছা, কোন চায় যেটা দেখিয়া মানুষ পুরুষের দল পাগল অইব, এটাই খুলিয়া দিল। বুরকা লাগানির দামটা কিতা রাখলো? কয়েন রাখছে দামটা? তাইলে এই বেটি কাপড় ফিন্দেও ল্যাংটা। আল্লাহর নবী কন, নিসাউন কাসিয়াতুন আরিয়া, মুমিলাতুন মাইলা। আল্লাহর রসুলে আরো কইন, খালি কাপড় ফিন্দে ল্যাংটা এমন না, বেটে এমন ভাবে অনেক কিছু পরিধান করছে, কাপড় তো টাইট ফিট আর যতই কিছু করছে, এরপরে আরো অনেক কিছু লাগাইছে, ঠুটের মধ্যে কিছু লাগাইছে, গালের মধ্যে কিছু লাগাইছে, কপালের মধ্যে একলা নক্তাও দিছে। কয়েন দেয় কিনা দেয় না? বিজাতিরা নক্তা দেয়, আমি এদের সম্বন্ধে কোনো আলোচনাই করবো না। বিজাতিরা তারা ধর্ম মতে তারা কি করবে না করবে, এটা আমাদের ব্যাপার না। মাতইন না দি? তুমি মুসলমান মহিলা কেন কপালের মধ্যে নক্তা দিবা, বিজাতির আদর্শ কেন গ্রহণ করবা? যদি কে কোনো মহিলা, কোনো পুরুষ অন্য জাতির আদর্শ গ্রহণ করে, কিয়ামতের দিন তার হাশর হইব তার সাথে। আল মারউ মা মান আহাব্বা, যে যারে মহব্বত করে তার সাথে তার হাশর হইব। আপনারা কি বিজাতিদেরকে মহব্বত করবার চান? আল্লাহ তুমি কি করে হেফাজত করো, আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ রসুল কন, নিসাউন কাসিয়াতুন আরিয়া মুমিলাতুন মাইলা। এরপরে নবীজি কন, আরো রইছে বেডির গুণ, রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা। বেডির চুলের যে কুবাটা, আপনারা কুবা কন নি? মাতইন না নি? চুলের জোড়া কন, চুলের কুবাটা, এটা নবীজি কইতাছেন 1500 বছর আগে কিতা কইব, এই ঘটনাগুলো কইয়া গেছেন নবীজি। কয় চুলের কুবাটা, নিজের চুল যদি লম্বা হইয়া থাকে, তে তো আর কথাই নাই, আর চুল যদি নিজের লম্বা না থাকে, বাজার থেকে কৃত্রিম চুল কিনে আনিয়া সেরিয়া চুলের কুবাটারে মাথার উপরে তুললে মোটা করিয়া ডেগার গদের মতো, বিশালের গদের মতো, উটের গদের মতো বানাইব। কয় না, আমাদের দেশে আছে কিনা নাই? 1500 বছর আগে নবী যা কইছেন তা বাস্তবে ঘটছে কিনা ঘটছে না? রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা। আল্লাহ রসুলে কন, লা ইয়াদখুলনাল জান্নাহ ওয়ালা ইয়াজিদনা রিহাহা। আল্লাহ রসুলে কন, এরা বেহেশত যাইতে পারবে না, এই সমস্ত মহিলারা যা বেহেশত যাইতে পারবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, বেহেশত যাইব দূরের কথা, বেহেশতের গেরানও পাইতো না, এরার নাকের মধ্যে বেহেশতের গেরানও লাগবো না। বেহেশতের গেরান মানষে 500 বছরের রাস্তা দূরে থেকে পাইব, এরা বেহেশতের গেটও থাকলেও পাইবে না। এখন আপনারা কন, জাহান্নামো যায়নি না বেপর্দা চলাফেরা করণের কারণে? মাতইন না, যেই মহিলা বেপর্দা, তার ঠিকানা কোন জায়গা? জাহান্নাম। এটা হাদিস দ্বারা প্রমাণিত। আমি হাদিস ছাড়া, প্রমাণ ছাড়া কোনো কথা বলবো না ইনশাআল্লাহ। একটা গেল। 2 নম্বর, 2 নম্বর, কয় কারণে পর্দা? ছয় কারণে। কয় কারণে পর্দা? ছয় কারণে। গেছে কয়টা? একটা। 2 নম্বর লইন, বেপর্দা মহিলা যারা, সবটা কইমু না, সময় কম, ঘড়ির কাঁটা দৌড়তাছে। 2 নম্বর কারণটা কইয়ালাই, এটা একটা দরকারি বিষয়। বেপর্দা মহিলা যারা, এরার জান যায়, এরার জানের হেফাজত হয় না। পর্দা মহিলা, পর্দাসীন মহিলা যারা, এরার জানের হেফাজত হয়। কথাটা যদি মানেন তো আলহামদুলিল্লাহ, আর যদি না মানেন তাইলে আমি আপনাদের সামনে এই কথাটা তুলে ধরি।
আপনারা এইটা বুঝাইবার লাগি কোনো কিতাব লাগতো না। বেপর্দা মহিলাদের জান সম্মান, জান যায়, এটার লাগি কি লাগবে না? কোরআন হাদিস লাগবে না। এটা বুঝাইবার লাগি আমাদের দেশের পত্র পত্রিকাই যথেষ্ট। পত্রিকাটা উল্টাইলেই আল্লাহ ধর্ষণ করে হত্যা। মা আছে কিনা আছে না? গণধর্ষণের শিকার, পালাক্রমে ধর্ষণ। আপনারা কন, একটা মহিলারে যে ধর্ষণ করলো, এক বেটাই করুক আর 10 বেটাই করুক, ধর্ষণ করলো যে, পালাক্রমে ধর্ষণ করুক, এরপরে আবার ধর্ষণ করে হত্যা যে করলো যে, এটা জান গেছে নি না গেছে না? জান গেছে। কোন বেডিরে কোন চায় ধর্ষণ করে, ধর্ষণ করে মারপিট করে? বেপর্দা মহিলারে না পর্দানিশীন মহিলারে? এখনো পর্যন্ত কোনো ঘটনা আল্লায় ঘটাইছেন না, এমন ঘটনা ঘটছে না। পর্দার ভিতরে থাকে বেটি, এই বেটিরে গণধর্ষণ করছে, পালাক্রমে ধর্ষণ করছে, ধর্ষণ করে হত্যা করছে, এমন ঘটনা আজ পর্যন্ত কোনো প্রমাণ নাই। কিন্তু এমন ঘটনা তো অহরহ হইতাছে, পত্র পত্রিকা উল্টাইলেই পাওয়া যায়। কয়েন পাওয়া যায় কিনা যায় না? তাইলে যেই কারণে পর্দাকরণের হুকুম ছয় কারণ, এর মধ্যে একটা কারণ অইল বেপর্দা মহিলা যারা, এরার জানের আশঙ্কা, জান যায়। কথাটা বাস্তব না অবাস্তব? আরো জোরে কন, বাস্তব না অবাস্তব? পর্দানিশীন মহিলা যারা, এদেরকে জান যায় না, এদের জান যায় না, গণধর্ষণের শিকার হয় না, পালাক্রমে ধর্ষণ করে না, আর ধর্ষণ করে হত্যা করে না, এরার জানের হেফাজত হয়, আল্লাহ হেফাজত করে রাখছে। ঠিক না বেঠিক?